এ মানু, কি মিষ্টি পাচ্ছ কি খাওয়াইতে লই আইলাম? আরে মিষ্টি দিয়ে বানামু আজগর রেসিপি। আর ডায়াবেটিস এলাকা কইতেছি, যদি এই ভুলবশত এই ভিডিও দেখিয়ে ফালান তাহলে তো হইছে কাম। এই মিষ্টি দিয়ে এই রেসিপি না বানাইয়ে শান্তি পাইবেন না, তাই একটু দূরে থাকেন। আর এই দুধের মধ্যে দিয়ে দিছি এলাচ দুগ্গ, আর দুধটা ভালো করে জাল দিয়ে চিনি দিয়ে দিছি, আর মিষ্টিগুলো তো দিয়েই দিলাম। আর বেশি চাপাচাপি করা যাইবে না, তাহলে কিন্তু মিষ্টি রাগ হইয়ে যাইবে আর কি ভেঙে যাইবে। ঢাকনা দিয়ে ঢেকে তুলছি, রেস্টে রাখছি 2 ঘন্টা, তারপর লইয়ে আইছি। আর উপর দিয়ে একটু বাদাম দিয়ে কাজু বাদাম আরে সাজাইয়ে দিছি। আর এখন দেও পিসে লইয়ে আইছি, বাড়তে আইছে মিষ্টি। আর মুই যদি এই রেসিপি না বানাই এ কখনো হইতেই পারে না। আর তোমরাও বাড়তে অবশ্যই বানাইয়ে খাইয়া মোরে জানাইবা কেমন হয়েছিল। আর মোরডা এক স্বাদ বেটা।